প্রায় দশ মাস ধরে স্ত্রী নিখোঁজ। মায়ের অবর্তমানে দুই নাবালিকা মেয়ের সন্তানকে নিয়ে চরম বিপাকে পড়েছেন স্বামী। হন্যে হয়ে খুঁজে বেরিয়েও সন্ধান মিলছে না স্ত্রীর। এই পরিস্থিতিতে দিশাহীন হয়ে পড়েছেন কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সুমেশ বিশ্বাস। তিনি জানিয়েছেন, প্রায় দশ মাস ধরে তার স্ত্রী হিতা বিশ্বাস নিখোঁজ রয়েছেন। বিষয়টি পুলিশকে জানিয়েও কোনো লাভ হয়নি। পেশায় দিনমজুর সুমেশ চাইছেন তার স্ত্রী সংসারে ফিরে আসুক। দুই নাবালিকা মেয়ে পূর্ণিমা ও রাখি স্কুলে পড়াশোনা করছে। মেয়ের বাড়িতে কাজ করে মেয়েদের নিয়ে কষ্টে দিন গুজরান করছেন সুমেশ বাবু। কাজের পাশাপাশি রান্না বান্না ও মেয়েদেরকেও সামলাতে হয় সুমেশকে। মায়ের জন্য অনবরত কেঁদে চলেছে দুই নাবালিকা মেয়ে। তাদের তাদের সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। প্রতিবেশী তথা চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সবিতা বিশ্বাস জানিয়েছেন, প্রায় দশ মাস হলো নাবালিকা দুই মেয়েকে ছেড়ে আচমকা উধাও হয়ে যান ওই মহিলা। তার সন্ধান পেতে পুলিশের উচ্চ মহলে বিষয়টি জানানো হবে। নিখোঁজ বধূর স্বামী জানিয়েছেন, বিষয়টি পুলিশ এবং শ্বশুর বাড়িতে জানিয়েছে, কিন্তু কেউই কোনো ব্যবস্থা নেয়নি। সূত্র মারফত খবর পেয়েছি, স্ত্রী দক্ষিণবঙ্গে গিয়ে সংসার পেতেছেন, কিন্তু তিনি ফিরে আসতে চাইলে ছোট ছোট মেয়েদের মুখ চেয়ে আমি তাকে সাদরে গ্রহণ করব। এই ব্যাপারে কোচবিহার জেলার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানিয়েছেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখা হচ্ছে।
দশ মাস হয়ে গেল, বউ বাড়ি থেকে চলে গেছে। আমাকে আমাকে বলছে আমি যাচ্ছি বাপের বাড়ি, এই বলে চলে গেল। সন্ধ্যা যখন ছয়টা বাজে তখন ফোন করে দেখি মোবাইল সুইচ অফ। সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে চলে গেলাম শ্বশুর বাড়িতে, গিয়ে দেখি ওখানে নাই। আমার শাশুড়ি বললো এখানে তো আসে নাই। সঙ্গে সঙ্গে ওখান থেকে চলে গেলাম মেখলিগঞ্জ থানা। থানা গিয়া যে ছিল চার্জে অফিসার, মেশিন ডায়েরি দিলাম মাহবুলকে দিয়া, লিখে ডায়েরি দিছি। তা বললাম স্যার রিসিভ কপিটা আমাকে দেন। কয় রিসিভ কপি তো আমি দিব না, আপনার শ্বশুরবাড়ি থেকে এসে কমপ্লেন করবে তারপর রিসিভ কপি দিব। আমার শ্বশুরবাড়িতে কেউ নাই, শ্বশুরবাড়িতে শুধু ওর সৎমা আছে, ও তো আসবে না, নিজের বাবা মা তো মারা গেছে। এই বলে আমাদের ওখান থেকে তো বললো তাহলে রিসিভ কপি হবে না, আপনারা যান এখন। তখন আমরা ওখান থেকে চলে আসলাম। আইসা তো এই পর্যন্ত খোঁজাখুঁজি অনেক জায়গায় ফোনে ফোন করছি, কোথাও নাই। আর মোবাইল তো সুইচ অফ, সুইচ অফে।
আপনার সাথে কোনো কোনো ঝগড়া করে গেছিল?
না, কোনো ঝগড়াঝাটি কিচ্ছু হয় নাই।
কোনো ঝগড়া কিছু নেই?
না, আমি কাজে গেছিলাম, মেয়েকে বলছে তোরা বাড়িতে থাকিস, আমি বাপের বাড়ি যাবো আর আসবো। ওর অ্যাকাউন্টে টাকা ছিল সত্তর হাজার, ওই টাকাটাও আমাকে তুলে তোলার সময় দেয়নি।
ও কার সাথে গেছে সে জান- জানতে পারছেন?
ওই যে কি ছেলেটার নাম নাকি নদিয়ার সেটা
কলকাতার বাইরে সুরজিৎ দাস ছেলেটার নাম।
সুরজিৎ, এখন যার নাম শুনতেছি সুরজিৎ দাস, কিন্তু একটা অ্যাকাউন্ট নাম্বার পাইছি ওর আমি, ওটা আর নাম্বারটা আমাদের বাড়ির আশেপাশে রে, ওই অ্যাকাউন্টে টাকা পাঠাই ছেলেটা। এখন আমি অ্যাকাউন্টটা সার্চ করবো, কার নামে অ্যাকাউন্টে আছে, আমি ওর নামে কেস করবো দরকার হয়।
আপনি এই বিষয়টা নিয়ে মেখলিগঞ্জ থানা বড়বাবু আপনাকে লাস্টে কি বললো?
ওই তো বললো যে আপনার শ্বশুরবাড়ি থেকে কমপ্লেন না জানালে কোনো রিসিভ কপি দেবো না, কোনো আমার প্রতিবাদ করবো না।
এটা কতদিনের ঘটনাটা?
এটা দশ মাস হয়ে গেল।
দশ মাস হয়ে গেল।
হ্যাঁ।
আপনি এই বিষয়টা নিয়ে আমাদের এসডিপিও সাহেব আছে, এডিশনাল এসপি সাহেব আছে, এসপি সাহেব আছে, তাকে জানাইছিলেন?
না, জানাইনি, যাইনি।
কেন জানান নাই?
মানে কি করবো, কয়দিকে যাবো একটা লোক এই বাচ্চাগুলো নিয়ে।
তা এখন এই বিষয়টা জানাবেন?
হ্যাঁ জানাবো, হ্যাঁ জানাবো।
জানাবেন?
আর এখন আপনার এই বাচ্চাদের এখন পড়াশোনা কে কে করায় এদেরকে?
এখন এই যে আমি বাড়িতে আছি, এদিকে মানুষের বাড়িতে কাজও করতেছি, এদেরকেও দেখতে হচ্ছে।
এদের খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া রান্নাবাড়ি আমি করতেছি।
বাচ্চাকে স্কুলে পড়াশোনা করে?
হ্যাঁ,
কোন স্কুলে পড়ে না?
একটা হাই স্কুলে পড়ে বড়োটা, ছোটোটা প্রাইমারি।
হুম। তা এখন এদের মানে সম্পূর্ণ দেখাশোনা আপনি করতেছেন?
হ্যাঁ, আমি করতেছি সব।
কি নাম মেয়েদের?
হ্যাঁ, এই পূর্ণিমা বিশ্বাস, রাখি বিশ্বাস।
তা আপনি এখন কি চান?
আমি এখন চাই ভালোটা, ওকে আনার যদি আনতে পারি ভালো হবে, যদি প্রশাসন আমাকে একটু হেল্প করে বা সবাই মিলে একটু হেল্প করে, হ্যাঁ এইটা আমি চাই যে বাচ্চাদের আমাদের লাইফটা লাইফটা বাঁচুক।
আপনার নাম?
সুমেশ বিশ্বাস।
সুমেশ বিশ্বাস না?
হুম।
ধন্যবাদ আপনাকে। এক সময় চ্যাংড়াবান্ধা অঞ্চলের জিপি প্রধান ছিলেন তো ম্যাডাম, আপনার বাড়ির পাশেই সুমেশ বিশ্বাস বলে একজন আসে, ওনার বউ দশ মাস আগে ওনাকে ছেড়ে চলে গেছিলো। উনি থানাতে ওটা আইডি করছিল, রিসিভ কপি দেয় নাই। এই সম্বন্ধে আপনি কিছু বলবেন ম্যাডাম?
আমি এই সম্বন্ধে এইটাই বলবো, মানে হ্যাঁ, এই ঘটনাটা সত্যি যে আমাদের বাড়ির পাশেই ওনার বাড়ি, উনি দশ মাস আগে একটা অন্য ছেলেকে নিয়ে চলে গেছে। আর থানায় গেছে, থানায় নাকি রিসিভ কপি দেয়নি, এটা আমিও শুনছি, এতটুকুই আমার জানা।